ভাই, আমার টাকার বিটকেসটা একটু রাখেন তো, আমার জানি কেমন মনে হলো আমার পিছনে কিছু ছেলে দাওয়া করতেছে আমার বিটকেসটা নেবার লাগিয়া।
আপনি আসেন, আমি
আচ্ছা ভাই, একটু রাখেন, আপনি এখানে থাকেন, আমি এই যে একটু সামনে গিয়ে একটু দাঁড়াইতেছি। হ্যাঁ।
আচ্ছা, বসি।
আচ্ছা ঠিক আছে। আজকে ধৈর্য পরীক্ষা হবে। ওনাকে আমি টাকার বিটকেসটা দিয়ে আসছি, সে যদি 10 মিনিট ওখানে বসে থাকে তার জন্য বিশাল একটি সারপ্রাইজ আছে। তো এখন কয়টা বাজে? 16টা 27 বাজে, মানে 4টা 27। এই যে দেখুন, আমি 10 মিনিট তার জন্য অপেক্ষা করব, দেখি সে যদি সে পর্যন্ত থাকে তার জন্য বিশাল একটি সারপ্রাইজ। আচ্ছা, আমরা দেখি সে আছে কিনা, চলো। সে কিন্তু এখনো বিটকেসটা নিয়ে এখানে বসে আছে, দেখুন। এখন বাজতাছে 16টা 35, মানে 4টা 35, আর মাত্র 3 মিনিট সময় আছে। সে কিন্তু ওইখানে দাঁড়িয়ে আছে, একটু দেখাও ওইদিকে, সে কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। ইয়েস, 37 বাজে গেছে, এই যে দেখুন 37 বাজে। চলো আমরা তার এখানে যাব, চলো চলো চলো। ভাই, আপনি এখনো আছেন এখানে?
আসি ভাই।
তো আপনি এত বড় একটি বিটকেস, টাকার ব্যাগ আপনি নিয়ে কেন যান নাই?
আপনি বিকেছেন, দেখা গেছেন না আপনার আমার দায়িত্ব আছে না, আমি আপনি আইলে যারা ফেরত দাম বিকেস দাঁড়ায় রয়েছি।
একটু দাঁড়ান এখানে। আপনি তো 10 মিনিট এখানে ছিলেন, তা আপনি তো চাইলে যাইতে পারতেন টাকার বিটকেস নিয়ে, আপনি যান নাই কেন?
না, ওই এরকম কোনো আমার কোনো দেয় না কে, মন নাই কে যে এই টাকা বিকেস লিয়া হুদা অল্প টাকা লিয়ে গেলে লাভ নাই, বেশি টাকা লিয়ে গেলে কিন্তু আমার বাড়াইতো বেশি।
<laughs> বেশি টাকা লয়ে গেলে ভালো হইতো।
হুম
আরে তো আপনি তো ধৈর্য পরীক্ষা দিলেন, ধৈর্য পরীক্ষা তো পাশ করলেন, তো আপনার কেমন লাগতেছে?
হুম খুলেন, ভালো লাগতেছে।
তাহলে এটা খুলি আমরা, হ্যাঁ দেখি কি আছে, কয় টাকা আছে এটা।
খুলেন খুলেন।
ও খুলে গেছে। আপনার পুরস্কার কিন্তু আপনি পেয়ে যাবেন এটার ভিতরে, ঠিক আছে? দেখি কি আছে, বিসমিল্লাহ, খুলেন, আপনি খুলেন, খুলেন, বিসমিল্লাহ করে খুলেন। এটা কি টাকা দিহি?
টাকা 300
300। এটা কার জন্য?
আপনার।
আমার?
হুম, আমার।
আমার না আপনার? বিটকেস তো আপনি রাখছেন, আপনি ধৈর্য পরীক্ষাতে পাশ করলেন।
হুম, ওই 300 টাকা আমি নিছি না, 300 টাকা আপনার।
আমার?
হুম,
আচ্ছা একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি।
300 টাকা তা আমি কেরাম।
আপনি যে আমার এই বিটকেসটা রাখছেন, এটার ভিতরে আরও টাকা থাকতে পারতো, আপনি তো ইচ্ছা করলে নিয়ে যেতে পারতেন, আপনি কেন নেন নাই?
হুম, অবশ্যই আমি নিছি না আমি।
তার মানে কি আপনি কি ভালো মানুষ?
হুম হুম, হ্যাঁ
ভালো মানুষের পরিচয় দিয়েছেন। হ্যাঁ, তো এইভাবে যদি আমার মতো যদি কেউ যদি আপনার কাছে টাকা রাখে, এরকম বিটকেস রাখে, কি করবেন?
অবশ্যই। ওই না, আমার কাছে রাখাম।
নিয়ে যাবেন কেন আর আপনার কাছে রাখবেন? এই যে একটু আগে যে বললেন যে ভালো অনেক টাকা থাকলে তো আমি নিয়ে যেতাম গা,
এই তো অল্প টাকা।
অল্প অল্প টাকা দেখে নেন নাই, বেশি টাকা থাকলে নিয়ে যেতেন।
হুম হুম, এটা তো বেশি টাকা থাকলে অনেক টাকা থাকতো না, আজীবন ও বয়ে বই বই খাইতে তাও।
ও, তা আপনি জাতে মাতাল তাহলে ঠিক, ঠিক না?
300 টাকা লাগে না, 300 টাকা করবো হাতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেহেতু আপনি আমার ধৈর্যের পরীক্ষাতে আপনি পাশ করছেন, আমার বিটকেসটা আপনার কাছে রেখে গেছিলাম, তাহলে তো আপনার কিছু পাওয়া দরকার, ঠিক না?
হুম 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 হুম।
কি নেবেন বলেন?
এই আপনার মন খুশি যেটা।
মন খুশি?
হুম।
এই টাকা নিয়ে যান আপনার, ধরেন নিয়ে যান।
না,
হ্যাঁ, কি নেন না কেন? টাকাটা দেখান তার কাছে, দেখান দেখান। কত টাকা পাইছেন?
300।
300। একটু ভালো করে দেখান না।
হ্যাঁ 300,
এটা কত টাকার নোট?
200, 100।
আর ওইটা চিনেন?
হুম।
তাহলে ওইদিকে চাই একটা হাসি দেন আপনি, একটা হাসি দেন। হ্যাঁ, কেমন লাগতেছে এখন?
বালু।
ভালো?
হুম।
তো এরকম যদি কেউ টাকা দেয়, নিয়ে নিয়ে কি করবেন পরে?
এ আমি ধুয়ে দেন।
রেখে দিবেন, নিয়ে যাবেন না?
হুম। না।
ভালো মানুষের।
হুম।
তো প্রিয় দর্শক, আমাদের এই মানবতার গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, এখন এই শেষ করে দিচ্ছি। আর নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।